আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কুপিয়ে তরুণের হাত পা বিচ্ছিন্ন, জামাতের দুই সমর্থক গ্রেপ্তার। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় আবু সুফিয়ান পঁচিশ নামের এক তরুণকে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে কুপিয়ে গুরুতর জখম করার ঘটনা ঘটেছে। চিকিৎসকদের বরাতে আনা এই হামলায় ওই তরুণের দুই হাত এবং একটি পা প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। এই ঘটনায় শিবগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং জামাতে ইসলামীর দুই সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর জানাবো সাতই জানুয়ারির মধ্যে হাদি হত্যা মামলার চার্জশিট দেওয়া হবে বলছে ডিএমপির কমিশনার। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড রহস্যজনক। এই হত্যাকাণ্ডের পেছনে একাধিক ব্যক্তি জড়িত থাকার প্রাথমিক তথ্য পাওয়া গেছে। আগামী সাতই জানুয়ারির মধ্যে এই মামলার চার্জশিট দেওয়া হবে। ইতিমধ্যে মামলায় দশ জনকে গ্রেপ্তারের কথা নিশ্চিত করেছেন তিনি। এদিকে খালেদা জিয়া সংকটময় মুহূর্ত পার করছেন বললেন ডাক্তার জাহিদ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খুবই সংকটময় মুহূর্ত পার করছেন বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ। তিনি বলেছেন, ম্যাডামের শারীরিক অবস্থা খুবই খারাপ। এদিকে গুয়াহাটিতে bangladesh মিশন ঘেরাও করল উগ্রবাদী হিন্দুরা। ভারতে অবস্থিত bangladesh মিশনগুলোকে ঘিরে উগ্রবাদী হিন্দুদের সহিংস বিক্ষোভ ঘেরাও। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দা বিভিন্ন ধরনের bangladesh বিরোধী অপতৎপরতা অব্যাহত রয়েছে। আজ গুয়াহাটিতে অবস্থিত bangladesh সহকারী হাই কমিশনের কাছে সহিংস বিক্ষোভ করেছে বেশ কিছু হিন্দু সংগঠনের নেতাকর্মীরা। তারা bangladesh কে ভেঙে অখণ্ড ভারত বানানোর অপচেষ্টায় মত্ত রয়েছে। এবং সর্বশেষ জানাবো, ষোলো বছর পর জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু হয়েছে। রোববার সকাল দশটায় শুরু হয়। পরীক্ষা চলবে দুপুর একটা পর্যন্ত। রুটিন অনুযায়ী প্রথম দিন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এরপর উনতিরিশে ডিসেম্বর ইংরেজি, তিরিশে ডিসেম্বর গণিত, বিজ্ঞান এবং bangladesh বিশ্ব পরিচয় বিষয় পরীক্ষা নেওয়া হবে একত্রিশে ডিসেম্বর। এবছর মোট তিন লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো একানব্বই জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। পরীক্ষা সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে প্রশ্নপত্র প্রণয়ন, মুদ্রণ, বিতরণ এবং কেন্দ্র ব্যবস্থাপনায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। বলা হয়েছে, দীর্ঘ সতেরো বছর মেধাকে মূল্যায়ন করেনি স্বৈরাচারী সরকার, সে কারণে বাংলাদেশে আসলে এই বৃত্তি পরীক্ষা উঠে গিয়েছিল। কিন্তু বর্তমান সরকার মেধাকে মূল্যায়ন করতে আবার নতুন করে বৃত্তির ব্যবস্থা করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কুপিয়ে তরুণের হাত পা বিচ্ছিন্ন, জামাতের দুই সমর্থক গ্রেপ্তার। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় আবু সুফিয়ান পঁচিশ নামের এক তরুণের তরুণকে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে কুপিয়ে গুরুতর জখম করার ঘটনা ঘটেছে। চিকিৎসকদের বরাতে জানা গেছে, এই হামলায় ওই তরুণের দুই হাত এবং একটি পা বিচ্ছিন্ন হয়ে গেছে। এই ঘটনায় শিবগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং জামাত ইসলামের দুই সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত আবু সুফিয়ান সিজু শিবগঞ্জ উপজেলা শ্যামপুর এলাকার বাজিতপুর গ্রামের রবিউল ইসলামের ছেলে। গ্রেপ্তারকৃতরা হলেন শালম বাইশ এবং তার ভাই আব্দুর রাজ্জাক তেইশ। তাদের বাড়ি শ্যামপুর খোসপাড়া গ্রামে। রাজ্জাক একটি মাদ্রাসা শিক্ষক এবং উমরপুর ঘাট এলাকায় তার একটি ওষুধের দোকান রয়েছে। সেই দোকানের কাছে ঘটনাটি ঘটে বলে জানা গেছে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, জামাতের কোনো পদ পদবিতে না থাকলেও দলটির মিছিল ও সভা সমাবেশে জোর করে অংশগ্রহণ করতেন তিনি। স্থানীয় সূত্র থেকে আরও জানা গেছে, তার সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের কোনো সম্পর্ক না থাকলেও তিনি মাঝে মাঝেই জামাত ইসলামের কোনো মিছিল মিটিং দেখলেই সেখানে তিনি গিয়ে অংশগ্রহণ করতেন এবং অংশগ্রহণ করার মাধ্যমে তিনি সবাইকে বোঝাতে চাইতেন যে আসলে তিনি জামাত ইসলামের অনেক বড় একজন নেতা, কিন্তু প্রকৃতপক্ষে তার ভিতরে জামাতের কোনো আদর্শই নেই। যদি জামাতের আদর্শ থাকতো তাহলে তিনি এই ধরনের ঘটনা ঘটাতে পারতেন না। তার সর্বোচ্চ শাস্তি যেন হয় সেই দাবি জানাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও, কারণ এসব দুষ্কৃতকারীদের জন্য বাংলাদেশ জামাত ইসলামকে অনেকেই ঘৃণা করে, কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ অনেক ভালো একটি বিষয়।
সাতই জানুয়ারির মতো হাদি হত্যার মামলার চার্জশিট দেওয়া হবে বিল বলছে ডিএমপির কমিশনার। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড রহস্যজনক। এই হত্যাকাণ্ডের পেছনে একাধিক ব্যক্তি জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। আগামী সাতই জানুয়ারির মধ্যে এই মামলার চার্জশিট দেওয়া হবে। শনিবার সাতাশে ডিসেম্বর রাতে রাজধানীর শাহবাগ মোড়ে ইনকিলাব মঞ্চের কর্মসূচিতে উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেছেন। ডিএমপির কমিশনার বলেন, হাদি হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত তা উদ্ঘাটনের জন্য পুলিশ, ডিবি, র্যাবসহ সব গোয়েন্দা সংস্থাকে কাজে লাগানো হয়েছে। তদন্তে আমরা সন্তোষজনক অগ্রগতি পেয়েছি, তবে তদন্তের স্বার্থে সব তথ্য এখনই প্রকাশ করা সম্ভব নয়, এতে প্রতিপক্ষ সতর্ক হয়ে যেতে পারে। তিনি আরও জানান, এ পর্যন্ত মামলার তদন্তে মোট দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও বলেন, হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি পিস্তল উদ্ধার করা হয়েছে। সব অস্ত্র বর্তমানে সিআইডিতে বৈজ্ঞানিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এছাড়াও এই ঘটনার সময় ব্যবহৃত মোটরসাইকেল ডিবি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ডিএমপির কমিশনার জানান, এই হত্যাকাণ্ডে বিপুল পরিমাণ অর্থ ব্যয়ের তথ্য পাওয়া গেছে এবং অন্তত দুইশো আঠারো কোটি টাকার স্বাক্ষরিত একটি চেক উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, এর পেছনে আরও অনেকেই জড়িত থাকতে পারে। বিষয়টি উদ্ঘাটনে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি বলে জানিয়েছেন তিনি। খালেদা জিয়া সংকটময় মুহূর্ত পার করছেন বললেন ডাক্তার জাহিদ। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল, তিনি সংকটময় মুহূর্ত পার করছেন বলে জানিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. আজ দিবাগত রাত সাড়ে বারোটার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে জাহিদ হোসেন বলেছেন, ওনার অর্থাৎ খালেদা জিয়ার অবস্থার উন্নতি হয়েছে এই কথা বলা যাবে না। ওনার অবস্থা অত্যন্ত জটিল এবং উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন। তিনি আরও বলেন, সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেইশে নভেম্বর ওখানে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পরবর্তী ওনার খালেদা জিয়ার শারীরিক অবস্থা আরও খারাপ হতে থাকে এবং পরবর্তী তাকে সিসিইউতে এবং সেখান থেকে আইসিইউতে নেওয়া হয়েছে। এমন একটি ঘটনা ঘটেছে যে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা নিয়ে আমরা অনেক বেশি উদ্বিগ্ন হয়ে পড়ি বলে জানান ডাক্তার জাহিদ। তিনি আরও বলেন, খালেদা জিয়াকে নিয়ে আমরা সর্বাত্মক চেষ্টা করছি তাকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি, কারণ তার মতো নেত্রী বাংলাদেশে আর নেই। খালেদা জিয়া হচ্ছে গণতন্ত্রের জন্য তার জীবন উৎসর্গ করে দিয়েছেন, দেশের মানুষের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছেন। সেজন্য সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে এবং বিএনপির প্রতি কৃতজ্ঞতা জানাই, তার মতো নেত্রীর কারণে বিএনপির রাজনৈতিক দলটি এখনও দেশের মধ্যে ভালোভাবে রয়েছে।
বিএনপি ছিল বলে ভারতীয় আগ্রাসন মুক্ত আমরা একটি দেশ পেয়েছি। বিএনপি আছে বলেই bangladesh এর প্রতিটি মানুষ অনেক বেশি সচেতন এবং সতর্ক অবস্থানে রয়েছে। সবাই bangladesh এর জায়গায় সবাইকে আরও বেশি যার যার জায়গা থেকে সতর্ক থাকতে হবে বলে জানান তিনি। গুয়াহাটিতে bangladesh মিশন ঘেরাও করল উগ্র হিন্দুরা। ভারতে অবস্থিত bangladesh মিশনগুলোতে ঘিরে উগ্রবাদী হিন্দুদের সহিংস বিক্ষোভ ঘেরাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দা বিভিন্ন ধরনের bangladesh বিরোধী তৎপরতা অব্যাহত রয়েছে। গতকাল শনিবার গুয়াহাটিতে অবস্থিত bangladesh সহকারী হাইকমিশনের কাছে সহিংস বিক্ষোভ করেছে বেশ কয়েকটি উগ্র হিন্দু জঙ্গি সংগঠন। গুয়াহাটির একটি কূটনৈতিক সূত্র আমার দেশকে জানিয়েছে, bangladesh এর তথাকথিত হিন্দু নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে আসামে হিন্দু যুব ছাত্র পরিষদ, রাষ্ট্রীয় হিন্দু ফ্রন্ট ও হিন্দু ঐক্যমঞ্চের ব্যানারে কয়েকশো উগ্রবাদী হিন্দু গেরুয়া পতাকা হাতে বিক্ষোভ সহকারে bangladesh এর মিশনে প্রবেশের চেষ্টা করে। সময় বিক্ষোভকারীরা অখণ্ড হিন্দু রাষ্ট্র গঠন, bangladesh বিরোধী বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান দিতে থাকে। তবে মিশনের কাছাকাছি যাওয়ার আগেই পুলিশ তাদের থামিয়ে দেয়। পরে বিক্ষোভকারীরা রাস্তা অবরোধ করে সমাবেশ করে। সমাবেশে উগ্র হিন্দু নেতারা bangladesh এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য মোদী সরকারের প্রতি আহ্বান জানায়। সমাবেশেও উগ্রবাদী হিন্দু নেতারা কথিত হিন্দু নির্যাতনের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করে এবং সমাবেশ স্থলে তার কুশপুত্তলিকা পোড়ানো হয়। সমাবেশ শেষে উগ্রবাদী এসব সংগঠনের পক্ষ থেকে bangladesh মিশনে একটি স্মারকলিপি দেওয়া হয়। গত বিশে নভেম্বর রাতে দিল্লিতে অবস্থিত bangladesh হাইকমিশন উগ্রবাদী হিন্দু জঙ্গিদের দ্বারা আক্রান্ত হয়। মোদী সরকারের ইন্ধনে এই হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এ সময় bangladesh এর হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যা পর্যন্ত হুমকি দিয়েছে ভারতের উগ্র হিন্দুরা।